আজকে একটা ভিডিওর ভিতরে দেখলাম, আপনারাও ভিডিওটা দেখতে থাকেন, জামাতের নেতা মাসুদ মহিলাদের সাথে ডলাডলি ঘষাঘষি করতে আছে, আর মহিলারাও কেন এই জামাতের নেতা মাসুদের সাথে ডলাডলি ঘষাঘষি করতে আছে। আমি ভিডিওটা অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণ করার পরে বুঝতে পারলাম জামাতের নেতা মাসুদ এই মহিলাদের সাথে প্রতারণা করে আজকে ডলাডলি করতে সক্ষম হয়েছে। জামাত এমনভাবে বাংলাদেশের জনগণকে ধোকা দিতে আছে, বাংলাদেশের জনগণকে বোঝানোর চেষ্টা করতে আছে বাংলাদেশে তারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। এই কথাবার্তাগুলো বলি বাংলাদেশের জনগণকে ধোকা দিতে আছে। ধোকা দিয়ে আজকে এই ডলাডলি করতে জামাতের নেতা মাসুদের পক্ষে সম্ভব হয়েছে। আর এই মহিলারা জামাতের প্রতারণার মধ্যে পড়ে আজকে ডলাডলির শিকার হয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রতিষ্ঠিত করে দিয়েছেন, সেই ইসলাম অনুসরণ করে আমরা চলব। কিন্তু জামাত ইসলামী এখন বলতে আছে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করব, এই কথা বলিয়ে ধোকা দিতে আছে। ইসলাম তো প্রতিষ্ঠিত হয়েছে, এখন তারা আবার কোন ধরনের ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়? বাংলাদেশের সাধারণ নাগরিক মনে করতে আছে তারা ভালো ইসলাম প্রতিষ্ঠিত করব। আপনি যদি নামাজ পড়েন, আল্লাহর ইবাদত করেন, এটাই তো ইসলাম। জামাতে ইসলামের এই প্রতারণার ফাঁদে ফাড়া দেওয়া যাবে না। এই প্রতারণার ফাঁদে ফাড়া দিয়ে আজকে এই মহিলাগুলা এই ডলাডলি ঘষাঘষির শিকার হয়েছে। আর জামাত ইসলামও সক্ষম হয়েছে এই বাংলাদেশের নিরীহ জনগণকে বুঝাইতে যে তারা ইসলাম প্রতিষ্ঠিত করব। এই ধোকার ভিতরে পরে আজকে এই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে। তো জামাত ইসলামের নেতা মাসুদকে ইতিমধ্যে যদি থামানো না যায়, এই জামাতের নেতা মাসুদের দেখা দেখি এই ভাইরাস জামাতের নেতা কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে।